কি বলবো, এত বয়স এসে এইখানে এই ভেতরে একটা। গুড মর্নিং ফ্রেন্ড, চলে এসেছি নতুন আরেকটা ব্লগ নিয়ে। তো সকালবেলা হাজব্যান্ডের মতন রান্না বান্না হয়ে গেছে, সে খেয়ে অফিস চলে গেছে। এখন হচ্ছে দুপুরে আমরা কি খাবো সে রান্না করছি। তাই প্রতিদিনের মতন আজকেও মানে দুপুরে আসবে না খেতে, কদিন হলো দুপুরবেলা খেতে আসছে না। মুড়ি, তারপরে শুকনো খাবার, শুকনো ফল, তারপরে এমনিও আপেল মৌসুম্বি এগুলো নিয়ে যাচ্ছে, ওগুলোই খাচ্ছে। বলছে এগুলোই দুপুরে খাবো আর তাড়াতাড়ি চলে আসবো, এসে সন্ধ্যা দিকে তাড়াতাড়ি খাবারটা খেয়ে নেবো রাত্রি। তা যাই হোক, ও খেয়ে দিয়ে চলে গেছে। এখন হচ্ছে রান্না করব। তা মোটামুটি রান্নার কাজ গুছিয়ে নিয়েছি, রান্না বসাইনি এখনও। বসাইনি বলতে ডালটা বসিয়ে দিয়েছি। ডাল তো একটু দরকারি হয় সবারই ঘরে একটু প্রতিদিন, যাই হোক সেই ডালটা একটু বসিয়ে দিয়েছি। আর হচ্ছে কি কি রান্না করব চলুন আপনাদেরকে শেয়ার করি আর কি। এখানে নিয়েছি দুটো উচ্ছে, এই দুটো উচ্ছে দিয়ে করব হচ্ছে, এখানে মটর ডাল বসিয়েছি সেদ্ধ, মটর ডাল দিয়ে উচ্ছে দিয়ে করব। আর এখানে নিয়ে এসছে ছোট ছোট কই মাছ, তাই কই মাছটাকে লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে আর একটু তেল দিয়ে মেখে রেখেছি। এই কই মাছটাকে ভাপা করব, ওই জন্য এগুলো দিয়ে সব ছোট ছোট কই যেহেতু, আর হচ্ছে তোমার ছেলে মেয়ে কেউ খায় না, হয়তো ওই গ্রেভিটা একটু খাবে, মশলাটা, মাছ খাবে না, ছেলেও খাবে না মেয়েও খাবে না, আমরা দুজন খাবো আর কি। তাই এই ছোটো মাছের হচ্ছে তোমার ভাপা টাইপের, ঝাল টাইপের করব। আর এখানে হচ্ছে মটর ডাল হচ্ছে দিয়ে এইখানে বসিয়েছি আমার জন্য একটু চায়ের জল। খুব মানে গলা ইয়ে কেমন ই করছে, আর কি বলবো, আমার এখন সেই বীজ দাঁতের মতন উঠছে, খুব যন্ত্রণা করছে, ওই জন্য চায়ের জল বসিয়েছি, চা খাবো। আর এখানে শাপলাটাকে কেটে ধুয়ে, মানে ধুয়ে প্রথমে খোসাটাকে ছাড়িয়েছি, তারপরে ধুয়েছি, তারপরে যে এখানে রেখে দিয়েছি, তারপরে ছোট ছোট টুকরো করে কাটবো। আর এখানে এই দেখুন, বলতে বলতে ডালটাও পড়ে গেছে। আর এখানে হাজব্যান্ড হচ্ছে আপেলটাকে জলের মধ্যে চুবিয়ে রেখে গেছে, বলছে এরকম খাওয়া উচিত না, এটার সাথে বেঁধে জল দিয়ে রেখে গেছে, নিজে নিয়ে গেছে। আর এখানে তিনটে রয়েছে, আলুও নিয়ে আসছে, ধুয়ে আমি রেখে দিয়েছি। আর এখানে চাল ধুয়ে হাঁড়িতে রেখে দিয়েছি, ভাতটা বসাবো, ভাতটা একটু পরে বসাবো কেননা ঠান্ডা হয়ে যাবে। আর হচ্ছে এখানে তো বাসন মেজে দিয়ে গেছে। কি বলবো, এত বয়স এসে এইখানে এই ভেতরে একটা মাড়ির দাঁত হচ্ছে, খুব যন্ত্রণা করছে, এত যন্ত্রণা করছে মানে থাকতে পারছি না, খুব ব্যথা, দাঁতও মাজতে পারছি না ওই কোনার দিকে, খেতেও পারছি না, শুধু মানে যন্ত্রণা করে যাচ্ছে। তাই যাই হোক হালকা হালকা একটু গরম জল বা গরম খাবার খেলে একটু ভালো লাগে, সেই জন্য চায়ের জল আবার বসিয়েছি। চায়ের জল মানে চা বানিয়ে খাবো, তাহলে ভালো লাগবে একটু। আর হচ্ছে আজকে মানে পুজো তো এসেই গেল, ঘর ফরে ঝুলমুল ঝাড়া হয়নি। তা হাজব্যান্ড হচ্ছে বারান্দাটা ঝুল ঝেড়েছে, আর শাশুড়ি ঘরটা কিছুদিন আগে রং করা হয়েছে, সেই জন্য তেমন কোনো একটা ঝুল পড়েনি, একটুখানি হালকা একটু দেখলে হয়ে যাবে। আর সব ঘরগুলোতে একটু ঝুল পড়েছে, তা সেই ঝুলগুলো ঝাড়তে হবে, সেই জন্য ভাবছি একটু তাড়াতাড়ি রান্নাটা কমপ্লিট করে নিই। যে ঘর মোছে ওকে বলেছি তোমাকে সকালবেলা আসতে হবে না, সকালবেলা ও এসে সব ঘরে বাসি ঘর ছাড়িয়ে তারপরে ডাইনিং দিয়ে আর হচ্ছে ওই শাশুড়ি ঘরটা, মেয়ের ঘরটা, তারপরে বারান্দা মুছে রেখে যায়। তা ওকে বলেছি তুমি জাস্ট এসে একটুখানি বাসিটা ছাড়িয়ে দিয়ে চলে যাও, আমি ঝুল ঝাড়বো, তারপরে দুপুরবেলা এসে ভালো করে ঝাড় দিয়ে ঘর মুছবে। তা হাজব্যান্ড কী করে রেখে গেছে আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই দেখুন, এই ফ্যানটা পরিষ্কার করেছে, করে তারপরে এটার সব এইগুলো খুলে রেখে গেছে। এইখানে ছেলের ঘরেও তাই করেছে। এই যে সমস্ত ফ্যানগুলো পরিষ্কার করে ওই যে এইগুলো প্লেট না ব্লেড না কি যাই হোক বলে সেগুলো রেখে দিয়েছে, আর এটাও খুলে রেখেছে। তা আমি হচ্ছে এখন শুধু ঘরটা ঝাড়বো, তাহলে হয়ে যাবে। খুব একটা বেশি নোংরা নেই, হালকা হালকা আছে সেটাই। এই যে মেয়ের ঘরেও তাই করেছে, খুলে এই যেগুলো পরিষ্কার করে এখানে রেখে গেছে। এই যে সব ধুয়ে মুছে এখন হচ্ছে আমি ঘরের বাইরের যে ঝুলগুলো যা আছে একটু ই করবো তাহলে। আর এই যে এখানে নোংরাগুলো পড়ে রয়েছে, তাহলে ঝটপট রান্নাটা করে নিই। আর এই হচ্ছে শাশুড়ির ঘর। শাশুড়ির ঘরটা এখন স্টোর রুমের মতন হয়ে গেছে। এই যে সে রামকৃষ্ণ আশ্রমের উদ্বোধন পত্রিকা সব এই যে এইখানে এখানে সব লোককে দেবে। ওইখানে সেই রং করা হয়েছে, রঙের ইগুলো রয়েছে। এখানে কুলার, ফ্যান, তারপরে টুকিটাকি জিনিস রেখে দেওয়া হয়েছে। এখানে হাজব্যান্ড অফিস থেকে এসে শুধু আলনাটা রয়েছে শাশুড়ির, এই আলনাটাতে ও এসে জামা কাপড়গুলো খুলে রাখে। এই তো। আর সমস্ত ঘরের রং টং করা হয়েছে, ঝুল নেই। আর এই যে শাশুড়ি মায়ের ফটো, এই যে, আর ইনি ছিলেন আমার শ্বশুরমশাই, আর এই যে আমার বাবা। এই ঘরটাতে এখন ওনরাই আছেন। এই যে আমার বাবা। বন্ধুরা, এই যে এখানে ডালটা সেদ্ধ হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিলাম। এসে হচ্ছে ফোড়ন দেবো। আগে ফুল নিয়ে আসি, আর দুধ দিয়ে গেছে, দুধ নিয়ে আসি। বৃষ্টি হয়েছে বাইরে, এত সময় বৃষ্টি হলো, ওই জন্য যেতে পারিনি। আর হচ্ছে হাজব্যান্ড আজকে পুজো দিয়ে যেতে পারিনি, জাস্ট একটু গুরুদেবকে শুধু ফুলটা দিয়েই চলে গেছে। আমি লাইট ফাইট সব অফ করে দিলাম। এইখানে এটাই করে ফুল নিয়ে আসবো, এটা ফেলে দিয়ে ফুল নিয়ে আসি, আর দুধের বোতলটা নিয়ে আসি, নিচে রয়েছে, যাই নিয়ে আসি। নয়তো আবার মেঘলা মেঘলা করেছে, কখন কি বৃষ্টি আসে, এনে সারতে পারবো না।
এই যে এখানে দুধের বোতল দিয়ে গেছে, যাই আগে ফুলটা নিয়ে আসি। বন্ধুরা, এই যে ঝুল ঝাড়া শুরু করে দিয়েছি, রান্না হয়ে গেছে। এই দেখো, এটা খুলেই ফেললাম, ওখানে বাঁধানো ছিল, বাঁধানোটা খুলে গেল। দেখি ছেলেকে দিয়ে বলবো পেরেকটার সাথে লাগিয়ে দে ঝাড়তে গিয়ে। এখন হচ্ছে শুধু একটু বড়া ভাজা বাকি, ওটা ভাজলেই হয়ে গেল। এই ঘরও ঝাড়া হয়ে গেছে, এই যে ধুলোবালি পড়ে রয়েছে এখান দিয়ে, নিচ দিয়ে অনেক ধুলোবালি আছে। এই ঘরও ঝেড়ে পরিষ্কার করে দিয়েছি। বন্ধুরা, এখানে বানাচ্ছি হচ্ছে তেল কই। তাই এখানে কই মাছটাকে মশলা টশলা দিয়ে মেখে একবারে বসিয়ে দিয়েছি, দিয়ে তারপরে হচ্ছে রান্নাটা করছি। তাই এখানে প্রায় হয়ে গেছে, নামিয়ে ফেলছি, নামিয়ে দেবো এখনই। তাই এইভাবে মাছটাকে মশলা দিয়ে মেখে কাঁচা অবস্থায় এইভাবে বসিয়ে দেবেন স্টেপে, হালকা একটু তেল দিয়ে নেড়ে চেড়ে তারপরে হচ্ছে ঢাকা দিয়ে রেখে দিলে মশলা মশলা দিয়ে, তারপরে নামানোর আগে আর একটু কাঁচা তেল দিয়ে নামালে খেতে কিন্তু দারুণ হয়। সঙ্গে তার উপর দিয়ে একটু আলুও দিয়ে দিয়েছিলাম আমি। তা আমি এরকম করে এর আগেও একবার খেয়েছিলাম, খেতে খুব সুন্দর টেস্ট হয়েছিল, ওই জন্য এটা আবার দ্বিতীয়বার করে খাচ্ছি। খেতে কিন্তু যাই হোক ভালোই হয়েছিল। আমি এটা যেহেতু পরে ভয়েস ওভার দিচ্ছি সেই জন্যই বলছি, আপনারা এভাবে খেয়ে দেখবেন, দারুণ লাগে। এই ঝুল ফুল সব ঝাড়া হয়ে গেছে, আর এখন হচ্ছে শুধু সিঁড়িটা আর পেছনের বারান্দাটা বাদ রয়েছে, তাহলে সবই ঝুলি ঝাড়া কমপ্লিট। এই যে ধুলো ঝুল পড়ে ধুলো পড়ে বোঝাই হয়ে রয়েছে। এই যে এখানে এই ঘরও ঝাড়া হয়ে গেছে, পুরো ধুলো। স্বপ্নারানী আসবে, ঝাড় দেবে, তারপরে মুছবে। বিছানাপত্র উল্টে পুল্টে রয়েছে একদম। ক্যামেরায় কতটা কি বোঝা যাচ্ছে জানি না, কিন্তু প্রচুর নোংরা আছে এখান দিয়ে এখান দিয়ে। এই যে সব ঝুল ঝাড়া হয়ে গেছে, সব উল্টে পুল্টে রয়েছে এগুলো। বন্ধুরা দেখুন কি জোরে বৃষ্টি হচ্ছে এখন, খুব জোরে বৃষ্টি হচ্ছে, অন্ধকার হয়ে গেছে কিন্তু বৃষ্টিটা হচ্ছে খুব সুন্দর।
হেভি লাগছে বৃষ্টিটা। বন্ধুরা, এই যে এখানে আটা মাখবো। মেয়ে একটুখানি মেখে রেখে চলে গেল, ওকে বললাম একটু আটা মাখ, ও বললো না, আমি এইটুকু মেখে রেখে বললাম পারবো না, আমার হাত ব্যথা করছে, তা ফেলে রেখে গেল। তো যাই হোক, ওকে বেশি কিছু বললাম না। তা আমি বললাম আমি ঢেকে রাখ, তাহলে আমি চা খেয়ে এসে করছি। তো যাই হোক, এখন হচ্ছে আটাটা মেখে রুটিটা করব, তাহলে রান্না কমপ্লিট, সমস্ত কিছু রান্না করা আছে, আর কিছু করব না। আর ভিডিওটা এখানেই শেষ করছি, রুটিটা করে খাবো আর কি। তা যাই হোক, ভিডিওটা এখানে শেষ করছি। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন, আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা, বাই, শুভরাত্রি। দেখা হচ্ছে নেক্সট ব্লগের সঙ্গে।